শেষ বিকেলের কত সুন্দর এই ভিউ, দেখলে মনটা জুড়িয়ে যায়। গ্রামের প্রকৃতি কত সুন্দর দেখতে, তাই না? ওয়াও, মন ভরে যায় দেখলে। খুবই ভালো লাগে গ্রামে ঘুরতে। সব মানুষ গ্রাম পছন্দ করে না, কিন্তু আমার অনেক ভালো লাগে গ্রামটা। এটা হচ্ছে জাঙ্গালি ইউনিয়ন, বারিয়াদি গ্রাম। সত্যি অসাধারণ। সময় পেলে আপনার পরিবার, আপনার প্রিয়জনকে নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। প্রাকৃতিক সৌন্দর্য দেখে মন ভরে যাবে। অসাধারণ ভিউ। এমন একটি জায়গা এটি, আমার মনে হয় এখানে আসলে সবারই মন ভালো হয়ে যাবে। সত্যি ভালো হওয়ার মতোই একটি জায়গা এটা। এত সুন্দর প্রকৃতি সামনে সামনে দেখলে কার না।